তো হ্যালো এভরিওয়ান, দেখেন কি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আপনাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা বোম্বে কালামকারী থ্রি পিস নিয়ে আসছি, যেটা মাত্র 450 টাকায় আপনি পাবেন। সমগ্র বাংলাদেশে কেউ আপনাকে 450 টাকায় বোম্বে কালামকারী দিতে পারবে না, শুধুমাত্র সিবি জোন ছাড়া। সো চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখাই কি দিচ্ছি আপনাদের মাত্র 450 টাকায় এই চমৎকার কোয়ালিটির অসম্ভব সুন্দর বোম্বে কালামকারী, যেটা সমগ্র বাংলাদেশে বিক্রি হয় 800 থেকে 1000 টাকা, বাট আমরা সিবি জোন থেকে এই প্রোডাক্টটা রাখতেছি মাত্র 450 টাকার হোলসেল প্রাইসে। আরো মজার জিনিস আছে, হোলসেল প্রাইসে মাত্র 450 টাকা। আপনি যত পিস খুশি তত পিস নিতে পারবেন, যতগুলা দরকার ততগুলা নিতে পারবেন, যতগুলো আপনার প্রয়োজন ততগুলা নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। সো এইটা হচ্ছে খুবই সুন্দর বোম্বে কালামকারী, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, 80 ইঞ্চি বডি পাচ্ছেন, 48 ইঞ্চি লং পাচ্ছেন, হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা পেয়ে যাচ্ছেন, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে করা আছে, 2.5 গজের একটা স্যালোয়ারের কাপড় কিন্তু এখানে আপনি পাচ্ছেন। আর এর সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা ওড়না। আমি ওড়নাটা খুলে দেখাই দিব, আশা করি পছন্দ হবে সবার। দেখেন 5 হাতের ওড়না কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই আগে মাপবেন পরে নেবেন। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, অসাধারণ কোয়ালিটি, অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র 450 টাকা, সমগ্র বাংলাদেশে নাই, শুধুমাত্র সিবি জোন ছাড়া। ওকে, এটার সাথে কালারগুলো একটু দেখাই। দেখেন খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালারই আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো। যার যতগুলা খুশি ততগুলা কিন্তু নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, যেরকম খুশি সেরকম নিয়ে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন নিজের পার্সোনাল প্রোফাইলে, দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সারা বছর নেওয়ার জন্য। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার বোম্বে কালামকারী, যেখানে 80 ইঞ্চির মতো বডি, 48 ইঞ্চির long, pure cotton, 100% colour print guarantee সহকারে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। পাবেন 2.5 গজের সালোয়ার, 5 হাতের বড় একটা ওড়না, ঠিক আছে, 5 হাতের বড় একটা ওড়না, 2.5 গজের সালোয়ার। আর এই হচ্ছে ড্রেসটা, যে ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র সিবি জোন থেকে মাত্র 450 টাকা। তো কিভাবে আমাদের কাছ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো আপনি পারচেজ করতে পারবেন? যে প্রোডাক্টগুলো আপনি নেবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 180, 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে 180 টাকা। আর যদি আপনি বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেন তাহলে 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, এই সেই বিশ্বস্ত এবং সবার আকাঙ্ক্ষিত পেজ সিবি জোন, যেখান থেকে আপনি এসেও প্রোডাক্ট নিতে পারবেন, আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি আপনি বলেন যে ভাই অনলাইনে আমি নিতে চাই, তাহলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিয়ে দিতে পারবেন। দেখেন এখানেও কিন্তু আপনি 2.5 গজের সেলোয়ারের কাপড় পাচ্ছেন, আর বিশাল বড় 5 হাতের অসম্ভব সুন্দর একটা ওড়না কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যেটা পিওর কটনের মধ্যে হবে 100% কালার প্রিন্ট গ্যারান্টি। যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে চান। আপনি যদি ব্যবসা শুরু করার আগে জাস্ট এক্সপেরিমেন্টাল হিসেবে 2, 4, 5 পিস প্রোডাক্ট নিয়ে আপনি আমাদের কোয়ালিটিটা জাজ করতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কোয়ালিটিটা দেখে পরবর্তীতে ব্যবসার জন্য বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যত পিস চান আমরা তত পিসই দিব, ঠিক আছে? সো অবশ্যই ঘরে বসে না থেকে ব্যবসা করা ভালো। আর ব্যবসার জন্য আমরা আসি সিবিজোন থেকে, যেখানে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পাওয়া যায়। আপনি আমাদের প্রোডাক্ট যদি সব সেল করতে নাও পারেন, এক্সচেঞ্জ করেও কিন্তু এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন খুব সুন্দর আরো একটা চমৎকার কালার। প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো বোম্বে কালামকারী, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা বডি পেয়ে যাবেন। এই যে বডিটা পেয়ে যাবেন 80 ইঞ্চি, লং পেয়ে যাবেন 48 ইঞ্চি, এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 2.5 গজের খুব সুন্দর একটা স্যালোয়ারের কাপড় কিন্তু এইখানে আপনি পেয়ে যাচ্ছেন। আর এইখানে পাচ্ছেন বিশাল বড় 5 হাতের একটা ওড়না, খুব সুন্দর এই ড্রেসটা আপনি পাচ্ছেন মাত্র 450 টাকায়। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে। আর আপনি কিন্তু চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। আর এই ভিডিওটা আপনি যেখান থেকে দেখছেন, টিকটক, ফেসবুক, ইউটিউব যেখান থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটাকে ফলো করে রাখবেন। কারণ হচ্ছে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, কারণ হচ্ছে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো শুধুমাত্র সিবিজনে পাওয়া যায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।